এবার ওমর চিন্তা করলো, কি এমন কিতাব, কি এমন কোরআন যেটা জীবন দিবে ছাড়বে না। আল্লাহু আকবার বলুন। আজও মুসলমান আছে জীবন দিতে রাজি আছে, কোরআন ছাড়তে রাজি নাই, ঠিক কিনা? তার এই সূত্র ধরে বাংলাদেশের এক শ্রেণীর লোককে এই বাংলাদেশের মধ্যে স্বৈরাচার সরকার এদেরকে জেলখানায় ভরে ভরে ধরে ধরে আয়নার ঘরে ঢোকাইলো, শেষ পর্যন্ত অনেককে হত্যা করলো, তবুও তারা এই কোরআন ছাড়ে নাই, ঠিক কিনা বলুন? সেই দলটার নাম হলো বাংলাদেশ জামাতে ইসলাম, ঠিক কিনা বলুন? প্রিয় ভাইরা, এবার ঘটনা ঘটলো কি, ওমর বলল কি এমন কিতাব পড়লো যে কিতাব পড়ার কারণে জীবন দিতে চায় কিন্তু কিতাব ছাড়তে চায় না, আমাকে এটা জানতে হবে। জ্ঞানীরা তর্ক করে না, জ্ঞানীরা সবসময় জ্ঞান অন্বেষণ করে, আর মূর্খরা ভাগের ভাগের করে বেড়ায়। মৌলবীর এগুলো কয় কোরআন কিসের রাজনীতি? ও মিয়া, রাজনীতির বোঝো কি? রাজাদি রাজ তো হলো আল্লাহ, সুতরাং আল্লাহর নীতি জমিনে প্রতিষ্ঠা হবে, এর নাম হলো রাজনীতি, ঠিক কিনা? রাজনীতি করবে মুসলমান, আর নোংরা নীতি করবে ব্রিটিশের তৈরি করা গোলাম, ঠিক কিনা বলুন? প্রিয় ভাইরা, এবার চলে গেল ওমর রাসূলের কাছে, খোলা তরবারি হুঁশ নাই, হাতে যে সূরাটা আছে এটাও তো হুঁশ নাই। তার আগে বলল, বোন বলল, এই কোরআন শোনো। ওমর বলল, যার জন্য জীবন দিতে রাজি আছো সেই কোরআন আমাকেও জানতে হবে। বলে গোসল করে নাও, পবিত্র হয়ে নাও, পবিত্র ছাড়া কোরআন ধরা যাবে? পবিত্র হইল, কোরআন পড়লো, ওমরের চোখ দিয়ে পানি ঝরঝর করে পড়ে। হায় আফসোস, জীবনটা কাটাইলাম কোথায়, আমার তো মৃত্যু হবে, মৃত্যুর পরে হায়াত আছে, এরপরে আমার হিসাব হবে। আমার আল্লাহ বলেন সূরা মুলুক উনত্রিশ নম্বর পারার প্রথম পৃষ্ঠা দুই নম্বর আয়াতে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমি তোমাদের জীবন দিলাম, মৃত্যু দিলাম তোমাদেরকে পরীক্ষা করার জন্য। এই দুনিয়ায় কিসের জন্য আছি? পরীক্ষা দেওয়ার জন্য। কিসের জন্য? পরীক্ষা যত সলছাত্রী করবেন রেজাল্ট তত খারাপ। পরীক্ষায় দুই নাম্বারই করবেন, জাহান্নাম ছাড়া গতি। এবার ওমর চিন্তা করলো, চোখ দিয়ে পানি ঝরতেছে, আমি পরীক্ষায় মনে হয় ফেল করতেছি। চলে গেল রসুলের কাছে, তখনও খোলা তরবারি হাতে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বৈঠকে বসে আছে, ওমর যাচ্ছে, সাহাবারা দাঁড়িয়ে গেলেন আর বললেন, ওমর, এ ওমর, বেয়াদবি চলবে না। রাজি দাঁড়িয়ে গেলেন, ওমরকে ধরবে। হুজুর ইশারা করলেন, তাকে আর ধরা যাবে যাবে না। সুতরাং হুজুর টের পাইছে, বুঝতে পারছে। ওমর গিয়ে তরবারি থুয়ে নামাজের সুরতে বসে তিনি তখন হুজুরকে কথাগুলো খুলে বললেন আর হাতে হাত দিয়ে মুসলমান হয়ে গেলেন। আল্লাহু আকবার।
মুসলমান শব্দের অর্থ হলো আত্মসমর্পণকারী। আত্ম কার কাছে আত্মসমর্পণ করেছি আমরা? কার কাছে বলুন? আল্লাহর কাছে না হাসিনের কাছে? তাহলে এই বাংলার ভূখণ্ডে এখনো যারা বাতিল শক্তিকে ধরে আছে, বাতিলের সঙ্গে গা ঘেসে আছে, বাতিলকে এখনো যারা প্রতিষ্ঠা করতে চায়, যারা বাতিল পন্থা অনুযায়ী ব্রিটিশের তৈরি করা আইন, এই বাংলার পঁচানব্বই পার্সেন্ট মুসলমানের দেশে যারা মুসলমানের আল্লাহর কোরআন ছাড়া নাস্তিক ব্রিটিশদের তৈরি করা বিধান দিয়ে রাষ্ট্র চালাতে চালাতে চায়, এরা প্রকৃত মুসলমান হতে পারে না, ঠিক কিনা বলুন? এরা হলো নোংরা নীতির অনুসারী। এবার নোংরা নীতি করলো কে? আবু জাহেল। কে করলো? আবু জাহেল চিন্তা করলো, আমার নীতির মধ্যে তো এটা আছে, অন্যের হক মারি খাওয়া, অন্যকে খুন করা, জুলুম করা, নির্যাতন করা, জিনা করা, ব্যভিচার করা, সম্পদ জোর করে দখল করা, লুট করা ইত্যাদি তো আমার দলের মধ্যে আছে, কাজেই আমার এই দল যেন নষ্ট না হয় এই জন্য কোরআন আর মানা যাবে। কথাটা খুব গুরুত্বপূর্ণ হচ্ছে, আপনারা কি বলবো, শেষ করব? কে কে চান হাত উঠান, আল্লাহর দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো। এই তো স্লোগান ভুলে গেছেন, বলবেন সংসদে যাবো আর ঘর থুয়ে লাভ। ঘরত বহু বছর দেখেছি, পড়েছি, চুমো খেয়েছি, গেলাপ দিয়ে পল্টে রেখেছি, এমনকি হাফিজি মাদ্রাসায় পড়েছি, কোরআন মুখস্থ করেছি, বারবার ঝুলেছি ঝুলেছি পড়েছি, ঝুঁকেছি পড়েছি, ঝুঁকতে ঝুঁকতে পড়তে পড়তে পায়ের গোড়ার চামড়াগুলো তেলতেলা হয়ে যায়, নরম হয়ে যায়, আবার মরে যায়, টান দিয়ে ছেলে ফেলে দেওয়া লাগে। বিনিময়ে দেখলাম দুই হাজার সাল থেকে দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত রানিং যাচ্ছে। এই পঁচিশ বছরের মধ্যে দেখলাম হাফেজ হওয়ার পরে কোনোদিন কোরআনের সুফল এই জমিনে হইল না, ঠিক কিনা? কাজে আল কোরআনের আলো ঘর থুয়ে সুমেখা লাশের সামনে পড়ে এর কোনো মূল্য নাই, ঠিক কিনা বলুন? এটা সংসদে জ্বালাতে হবে, কোথায় জ্বালাতে হবে? এবার বলুন আল কোরআনের আলো, আল হাদিসের আলো। আল্লাহু আকবার। আবু জেহেল বলল, ও আমার দলের লোকেরা, তোমরা গন্ডগোল করবে, হট্টগোল করবে, যাতে করে এই কোরআন মানুষ না বোঝে। আমাদের এই দেশের মধ্যে বিগত তেরো বছর ধরে এমন একটা অপশক্তি, স্বৈরাচার শাসক আমাদের মাথার উপরে শয়তানের মধ্যে এসে, শয়তানের মতো উড়ে এসে জুড়ে বসে এই কোরআনকে বাতিল করার সিদ্ধান্ত নিয়েছিল, ঠিক কিনা বলো? এই কথা বলেন ঠিক কিনা? তাদের ভাইরা আমার, অলগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন বলছে কোরআন আছে যেখানে গন্ডগোল সৃষ্টি করো, অলগাউ ফিহি লাআল্লাকুম তাগলিবুন, যদি গন্ডগোল করো কোরআন বুঝবে না মানুষ, হাদিস বুঝবে না, আমি আবু জেহেলের অনুসারী হবে। কাজেই আজও যারা দুনিয়ার জমিনে এই কোরআন দিয়ে দেশ চালাতে চায় না, বিশেষ করে বাংলার ভূখণ্ড, টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এই বাংলার ভূখণ্ডে বাংলার রাষ্ট্রে যারা কোরআন শাসন হোক এটা চায় না, উল্টা পাল্টা কথা বলে, এই সমস্ত লোকগুলো হলো আবু জেহেলের উত্তরসূরি, ঠিক কিনা বলুন? কাজে আবু জেহেলের ডুপ্লিকেট আমরা আর দেখতে চাই না, ঠিক কিনা বলুন? এক নমরুদকে দেখেছি, দ্বিতীয় নমরুদ আর প্রয়োজন নাই, ঠিক কিনা বলুন? কাজে যে আল্লাহ হায়াত দিয়েছেন, জীবন দিয়েছেন, সে আল্লাহর নীতি জমিনে প্রতিষ্ঠা করতে হবে, ঠিক কিনা বলুন? কে কে রাজি আছেন হাত তুলে আল্লাহকে দেখান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। প্রিয় ভাইয়েরা, হাত নামান। এবার আর একটি হুঁশিয়ারি করে দিয়ে যাচ্ছি, গ্রামগঞ্জের শহর বন্দরে প্রত্যেকটা জায়গায় মুসলমান দলবদ্ধ হতে হবে। আমার আল্লাহ জানান সূরা বাকারা চার নম্বর পারার দুই নম্বর পৃষ্ঠা একশত দুই নম্বর আয়াতে বলেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ, ও পৃথিবীর মানুষরা, বিশ্বাসীরা, মুসলমানরা দলবদ্ধ হবে, ওলা তাফাররাকু, বিচ্ছিন্ন হয়ে না। সুতরাং দলবদ্ধ হতে হবে। গ্রামগঞ্জ, শহর বন্দর প্রত্যেকটা জায়গায় দলবদ্ধ হয়ে রুখে দাঁড়াতে হবে বাতিলের বিরুদ্ধে, ঠিক কিনা বলুন? যেখানে বাতিল আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, রসুলের বিরুদ্ধে কথা বলবে, কোরআনের বিরুদ্ধে কথা বলবে, রাষ্ট্র ক্ষমতা তিনি ইসলাম চাবে না, ওই সমস্ত নাস্তিকদেরকে, আবু জেহেলের অনুসারীদেরকে, ফেরাউনের অনুসারীদেরকে সেখানেই শায়েস্তা করতে হবে, ঠিক কিনা বলুন? এখন গন্ডগোল মৌলবীর ঘরের ভিতরেও আছে, ঠিক কিনা বলেন? মৌলবীর ঘরের ভিতরেও, এই জন্য বলেছি মৌলবি মাপবেন পাঞ্জাবি টুপি আর পায়জামা দিয়ে না, ঠিক কিনা বলুন? মাপতে হবে কি দি? যে মৌলবীর ভিতরে কোরআন নাই, নামাজ নাই, যে দেওয়ানির ভিতরে কোরআন নাই, নামাজ নাই, যে এমপির ভিতরে কোরআন নাই, নামাজ নাই, যে মন্ত্রীর ভিতরে কোরআন নাই, নামাজ নাই, যে শাসকের ভিতরে কোরআন নাই, নামাজ নাই, সেই শাসক এই বাংলার ভূমিতে আর আমরা রাখতে চাই না, ঠিক কিনা বলুন? কাজেই বদের দিন শেষ, বদের দিন নতুন করে আসতেছে ইসলামের বাংলাদেশ, ঠিক কিনা? মহান আল্লাহ আমাদের সকলকেই আল্লাহর হুকুমগুলো পড়ে বুঝে।